তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা থাপ্পড় আমাকে মারে।
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে।
বলছে রস গোশ থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
উল্টাপাল্টা কোনো একটা ভিডিও করবে, ধরেন ওটা ওটা যদি মানে এনাফ এভিডেন্স না হয় এটা ব্ল্যাকমেলের ক্ষেত্রে, তখন ও কী করবে, একটা মেল দিয়ে দিবে।
যোগাযোগ করে টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য যাবতীয়
হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়।
কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে। তো
বছর প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল।
তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পরপরই তৌহিদ আফ্রিদির হাতে যারা নির্যাতিত হয়েছে তারা মুখ খুলতে শুরু করেছেন। এ যেন পর্দার আড়ালে এক ভয়ানক মাফিয়া। আগেই জানিয়ে রাখি, আপনার মতো আমি একজন তৌহিদ আফ্রিদির বড় ভক্ত ছিলাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর আমি যে তথ্যগুলো আপনাদেরকে এখন দিব, এই তথ্যগুলো সম্পূর্ণভাবেই অনলাইন থেকে নেওয়া। তৌহিদ আফ্রিদির কুকর্মের কথা বলে শেষ করা যাবে না। সব ঘটনার ভিতর থেকে আমি কিছু ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব।
এই সময় কম, শুরু করো।
তৌহিদ আফ্রিদির হাতে নির্যাতিত হওয়া ভুক্তভোগীরা বলছে, এতদিন আমরা তৌহিদ আফ্রিদির ভয়ে মুখ খুলতে পারিনি।
সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই,
কারণ তার উপরে কথা বললেই ডিবি অফিসে নিয়ে গিয়ে মারধর করত। আপনারা তো জানেন, ডিবি প্রধান হারুনুর রশিদের একটি আপত্তিকর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, আর সেই ভিডিও সরানোর জন্য হারুনুর রশিদ তৌহিদ আফ্রিদির শরণাপন্ন হয়। তারপর থেকে তৌহিদ আফ্রিদি ওই ভিডিও সরানোর জন্য উঠে পড়ে লাগে। সোশ্যাল মিডিয়া এক্সপার্ট জুবায়ের আহমেদকে বাড়ি থেকে তুলে নিয়ে আসা হয় ডিবি অফিসে এবং তাকে সারা রাত ধরে কাজ করানো হয়। বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন পেজ থেকে সেই ভিডিও ডিলিট করা হয়।
সাথে যোগাযোগ করে টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য যাবতীয় কমিউনিকেশন করতে থাকি। তো এরপর দিন দুপুরের দিকে ডিবি হারুন সাহেবের সাথে আমার দেখা হয় ডিবিতেই। তো উনিও তখন আমাকে নির্দেশনা দেয় যে যাতে করে ভিডিওটা কোথাও না থাকে সেটার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে।
তারপর সে এই কাজের জন্য আরেকজনকে চাপ দেয়।
কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
মানে মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়
ভাই, এখন আসলে পসিবল হবে না। ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট। আমার সিআইডি থেকেও ফোন দিছিল, পসিবল তো না। বলছি যে আমি তো ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম, বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না।
তৌহিদ আফ্রিদির হাতে নির্যাতিত হওয়া কন্টেন্ট ক্রিয়েটার সাইম, তাকেও তৌহিদ আফ্রিদি নির্মমভাবে অত্যাচার করে এবং তাকে গুম করে দেওয়ার ভয় দেখায়।
ও এক হাতে সিগারেট খাইতে থাকে, আরেক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় মানে আমি তো গুনতে পারি নাই, কারণ আমি তো অনেক মারধরের শিকার হয়েছি, প্রায় আহ তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা থাপ্পড় ও আমাকে মারে। তোকে এখন গুম করে দেবে, তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না, তোর তো বাপ নাই, তুই তো বুঝবি না।
আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ রয়েছে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়। তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়। আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
আরেকজন নারী মুনিয়া, তার সাথেও তৌহিদ আফ্রিদির সম্পর্ক ছিল। এটা প্রমাণিত হয় তৌহিদ আফ্রিদি এবং মুনিয়ার কল রেকর্ড থেকে।
বলছে রস কষ থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই দেখছি দেখছি উনি কিভাবে বললো, ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু
এছাড়াও ডিবি হারুনের ক্ষমতায় আরেকজনের গার্লফ্রেন্ডকে তৌহিদ আফ্রিদি বিয়ে করেছে। শামসুল আরফিন নামে একটা ছেলের সাথে রিসা মানে তৌহিদ আফ্রিদির বউ প্রেম করত। তারপর ডিবি হারুনকে দিয়ে শামসুল আরফিনকে ভয় দেখায় এবং রিসাকে তৌহিদ আফ্রিদি বিয়ে করে।
রিসার সাথে আমার সম্পর্ক হয়, আমার থেকে বেশি সেই আমাকে বেশি ভালোবাসতো। হঠাৎ করে আমার একদিন রাতের বেলা রাত বারোটা সাড়ে বারোটার দিকে ফোন আসে। তো ফোন এসে বলে যে আমি ডিবি কার্যালয় থেকে বলছি, আপনি বলে কোন মেয়েকে ডিস্টার্ব করেন? তা আমার ধারণা হলো আমি তো কোনো মেয়েকে ডিস্টার্ব করি না, কারণ আমার সাথে অলরেডি রিসার একটা ভালো সম্পর্ক, সামনে বিয়ে হবে। তো ডিস্টার্ব যদি নেক্সট টাইম করি তারা বলে আমাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাবে। বলতে বাধ্য হলাম যে একটা সুন্দর সম্পর্ক, সে আওয়ামী লীগের পাওয়ারে, ডিবি হারুনের পাওয়ারে এবং তার প্রশাসন দিয়ে আমাকে হ্যস্ত ন্যস্ত করার চেষ্টা করছে, কিন্তু আমি তো একটা সাধারণ মানুষ।
সো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন।